আকাশ দেখার স্বপ্ন ছিল মেয়েটার ছোটদিকে আকাশে পাখি হয়ে সাথ ছিল তার মফসল থেকে শহরে এলো যেদিন জীবনে প্রথমবার কলেজ ক্যাম্পাসের সোনালি রোদ গায়ে এসে পড়েছিল সে বুঝতে পারলো আকাশের অনেক কাছাকাছি আছে কলেজ ক্যান্টিনে একটা ঝাঁকড়া চুলের ছেলে এসে একদিন বলল হায় সেই থেকে আলাপ তারও নাকি স্বপ্ন আকাশ হওয়ার মুখে রবীন্দ্রনাথ বিনবদলের গান চোখে একরাশ বিপ্লব সমাজ বদলের স্বপ্ন মেয়ের ঘোর কাটে না সে ভাবল এই বুঝি তার এক আকাশ এই আকাশে ডানা মেলে দেওয়া যায় নিশ্চিন্তে উদ্দাম উঠতে পারা যায় যত্রতত্র একদিন সন্ধেবেলা ছেলেটি এসে বলল চল তোকে আজ আকাশ দেখাবো আমার ফ্ল্যাটের ছাদ থেকে তোর ফ্ল্যাটের ছাদের আকাশ বুঝি আমার থেকে আলাদা খিলকিলিয়ে হেসে সানন্দের রাজি হলো সে শহরের সবচেয়ে উঁচু ফ্ল্যাটের ছাদে নিয়ে গেল তাকে সেখানে ছেলেটির আরো দুজন বন্ধু অপেক্ষা করছে তারপর সারা রাত মেটিচিত হয়ে শুয়ে আকাশ দেখল ভোরবেলা যখন ছাদ থেকে ছুঁড়ে ফেলে দিল তিনজন তাকে সে শেষ চেষ্টা করে করেছিল পাখি হওয়ার একবার উড়ে আকাশ ছোঁয়ার পারেনি তার বদলে পরদিন খবরের কাগজের প্রথম পাতায় খবর হয়ে গেল আর পরের কয়েকদিন শহর ভেঙে পড়ল রাস্তায় মিটিং মিছিল পথ অবরোধ লাঠিচার্জ টিয়ার গ্যাস রাজনীতির কচকচানি পোশাকের দোষ চরিত্রের দোষ সব দেখা হলো এক সময় খবরের পাতা জুড়ে এলো আইপিএল পুজো পার্বন ঈদ মহরম ক্লজ ভোট ভাষণ ফেসবুক জুড়ে সেলফি নতুন পোশাকের বাহারি লাইক দামিনী নির্ভয়া নাকি অন্য কেউ কি নাম ছিল তার মনে নেই আইনের দরজায় দরজায় ঘুরে ক্লান্ত মেয়েটির বাবা একদিন সেই ছাদ থেকে উড়িয়ে দিল ধুলো পড়ে যাওয়া সমস্ত খবরের কাগজ আর লজ্জাহীন এক শহর দেখল বেঁচে থাকতে যে মেয়েটা পাখি হয়ে আকাশে উঠতে পারেনি আজ আশ্চর্য রকম খবর হয়ে উঠছে ভীষণভাবে ভাবে আজ আশ্চর্য রকম হয়ে খবর হয়ে উঠছে ভীষণ